পৃথিবীর বুকে দাঁড়িয়ে মনে হয় সূর্যটা ডুবে যাচ্ছে, দিনটা শেষ হয়ে গেল। আসলে বাস্তবতা ভিন্ন রকম। সূর্য তার জায়গাতেই দাঁড়িয়ে আছে, পৃথিবী ধীরে ধীরে তার কাছ থেকে সরে আসছে। আবার যখন সূর্য ওঠার সময় হয় তখন সূর্য কি আসলেই উঠে আসে? না, তখনও সূর্য তার জায়গাতেই দাঁড়িয়ে থাকে। পৃথিবী নিজ প্রয়োজনে সূর্যের পাশে ঘোরাঘুরি করে, এটাই বাস্তবতা। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট একটি ব্লগে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন নিশ্চয়ই সকলে অনেক অনেক ভালো আছেন, শীতকে উপভোগ করছেন। আলহামদুলিল্লাহ, আমিও সবাইকে নিয়েই ভালো আছি। এই যে বললাম ভালো আছি, এই ভালো থাকার কিন্তু নির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই। ব্যক্তি বিশেষ, স্থান কাল বিশেষে এই ভালো থাকার সংজ্ঞাগুলো ভিন্ন রকম হয়। আপনার সঙ্গে আমার, আমার সঙ্গে অন্যের ভালো থাকার কোনো মিল নেই, কিন্তু আমরা সবাই ভালো থাকতে চাই, সবাই সবার মতো করে ভালো থাকি। এই যে দেখুন, দুর্মূল্যের বাজারে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য, একটু ভালো থাকার জন্য যখন সস্তায় আদা পাওয়া যাচ্ছে তখন সেই আদাগুলোকে কেটে কুটে ধুয়ে মুছে পানি শুকিয়ে এই যে লেয়ার করে বক্সে বন্দি করে নিলাম ভবিষ্যতের জন্য। জানি না যদিও আগামীকাল আমার নতুন সূর্য দেখা হবে কি না, কিন্তু আশা তো রাখতে পারি।
আদাগুলো গুছিয়ে নিতে নিতে ডোরবেল বেজে উঠল। দরজা খুলতেই ডেলিভারি ম্যান দাঁড়িয়ে। দুটো হট ওয়াটার ব্যাগ অর্ডার দিয়েছিলাম দারাজে, একটা আমার, একটা ভাবি বান্ধবীর জন্য।
এই ব্যাগটা আমাকে যে হেনস্থা করেছে তার ভাষায় প্রকাশ করার নয়। এই ব্যাগটা যখন আমার হাতে পেয়েছি তারপর থেকে আমার পা ব্যথাটাই চলে গিয়েছে, মান সম্মান আমার আর রইলই না। টাকা খরচ করে কেনাকাটা করলেই যেন গৃহিণীরা সুস্থ থাকে, সেই কথাটাই এই ব্যাগ আমার ক্ষেত্রে প্রমাণ করে দিল। আমার আর ভাষা নেই কিছু কিনতে বলার। আমার প্রিয় আপু, ভাইয়া, দাদা ভাই, দিদি ভাই, সোনামণিরা, যে যেখান থেকেই দেখছো দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমাদের একটি লাইক আমার এই ভিডিওটিকে পৌঁছে দিতে পারে লাইফস্টাইল প্রিয় আর অনেক আপু ভাইয়াদের কাছে। বক বক করতে করতে আমি তো ব্লগটা শুরু করে দিয়েছিলাম 18 তারিখ সন্ধ্যে থেকে। আমার ছেলের আবদার ছিল ক্রিসপি ফিশ ফ্রাই খাবে, তো মশলা দিয়ে ম্যারিনেট করে আমি সেকালে চাউলের গুঁড়ো দিয়ে কোট করে ওকে মাছটা ভেজে দিয়েছিলাম। আর আমার জন্য বেগুন ভাজি আর রুটি ভেজে নিয়েছিলাম।
বেগুন ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ আরও একটি দিন পেয়েছিলাম। সকালবেলা উঠে সব গুছিয়ে নিয়ে অফ ক্যামেরায় কাজ শেষ করে চাটা বানিয়ে নিয়েছি ক্যামেরার সামনে। সে চাটা গুড় মিশিয়ে নিয়ে বারান্দায় বসে ভিটামিন ডি দিয়ে খেয়ে নিয়েছি। বারান্দায় বসে গাছগুলোর সঙ্গে খুনসুটি করতে করতেই ভিটামিন ডি এর সঙ্গে ওই এক কাপ গুড় দেওয়া চাই ছিল আমার সকালের ব্রেকফাস্ট। মাশাআল্লাহ, ছাদের গাছে কুমড়োটা সুন্দর হয়ে ধরেছে। সবেধন নীলমণি একটাই কুমড়ো ধরেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, ছাদের গাছের কুমড়ো এর স্বাদই ভিন্ন রকম। আর বরবটি খুঁজতে খুঁজতে অনেকগুলোই পেয়েছি গাছের আড়ালে কোনায়, কিন্তু গাছগুলো দেখে মায়া লেগেছে। কিছু পেকে গিয়েছে, কিছু শুকিয়ে গিয়েছে। এইগুলো একটাও আমার আনার ইচ্ছে ছিল না। আমার ইচ্ছে ছিল কিছু কুমড়ো পাতা নেয়ার, কিন্তু ধুলোবালিরা কুমড়ো পাতার উপরে এমনভাবে বসে আছে যে তাদেরকে সরানো কোনোভাবেই সম্ভব নয়। লাঠিসোঁটা নিয়ে দখল করতে হবে, সেটা এই মুহূর্তে আমার দ্বারাও সম্ভব নয়। তাই আমি নিচ থেকে পালং শাক নিয়ে এসেছি। কুমড়ো পাতার পাকোড়া তো হলো না, আমি ভাবছি এবার এই পালং শাক দিয়েই একটা ঝাল ঝাল পাকোড়া বানিয়ে নিব। এদিক দিয়ে আমার ব্যবস্থা তো করে নিয়েছি, কিন্তু বাচ্চাদের জন্য একটা কলিজা ছিল, সেটাকে আমি একটু সিদ্ধ করে ওই পানিটা ফেলে দিয়েছি, দিয়ে আবার কষিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। এখন তো অনেক বেলা হয়ে গিয়েছে, গ্যাস নেই, ইলেকট্রিক চুলাটা জ্বালাতে ইচ্ছা করছে না, তাই রাইস কুকারেই মাঝে মাঝে বেশিরভাগ সময় রান্নাটা করি। একটা নামিয়ে এই যে আরেকটা সবজি বসিয়ে দিয়েছি, এটাকে বাগার দিলেই রান্নাটা হয়ে যাবে। আর আমার জন্য এই যে পালং শাকগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পানি ঝরতে রেখে দেব। প্রতিদিন নতুন নতুন বন্ধুদের সঙ্গে দেখা হয়, কথা হয় ইউটিউবের মাধ্যমে। এতদিন পর্যন্ত ছোট ছোট কমেন্টস করে ভালোবাসা দিয়ে, লাইক করে, সাবস্ক্রাইব করে যে সকল বন্ধুরা আমাকে এই পর্যন্ত পথ চলতে সহযোগিতা করেছেন, সেই সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সফলতা লাভ করুন। আপনাদের জন্য এই দোয়াটা ছাড়া আমার আর কিচ্ছু করার নেই। আর ভালোবাসা তো ভালোবাসার জন্য, সেটা তো আছেই। ভাববেন না যেন দোয়া করেছি বলে ভালোবাসা দেওয়া বন্ধ হয়ে যাবে, তা কিন্তু নয়। অন্যদিকে দেখুন, এই যে ধনেপাতাগুলোকে আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়ে একটা কাপড়ের ব্যাগে নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আমি পানি দিইনি, পানি ছাড়াই আজকে এভাবে ব্যাগে করে বক্সে ভরে নর্মালে রেখে দিব, কারণ এটা এমনিতে পরে ইউজ করা যাবে, ভেজালে বেশিক্ষণ আর ভালো থাকবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সফল হন। আপনাদের সঙ্গে আমাকেও রাখবেন, এটুকুই শুধু চাওয়া, বরাবরই যা বলে এসেছি। আজকে যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, এতে আমি যখনই ভিডিও দিব আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে তাহলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর ভালো লাগলে আপনি আমাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কোন অংশটা ভালো লেগেছে, কোন অংশটি ভালো লাগেনি। কমেন্ট বক্স আপনার জন্য সবসময়ই খোলা আছে। আর অলরেডি যদি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অসুস্থ অবস্থায় যে বা যিনি আমার সঙ্গে কন্টিনিউ করলেন সকলেই সুস্থতা লাভ করুন, আমিন। সৃষ্টিকর্তা আপনাদের জন্য সহায় হন।
থাম্বনেইলে যা বলেছিলাম, এ হলো মহা ঔষধ। কেনাকাটা ঘোরাফেরা হলো মহা ঔষধ। ঘুরতে ঘুরতে আমরা দুইজন মিলে গিয়েছিলাম কৃষি মার্কেটে। সেখান থেকে ভ্যান প্লাজায় ঘুরে টুরে অনেক কিছু দেখেছি, যা দেখেছি যা কিনেছি সেটা থাকছে পরে অন্য কোনো ব্লগে। আর আজকে যেটা নিয়েছি সেটা শেয়ার করছি আমার প্রিয় বন্ধুদের সঙ্গে, কারণ আপনি যখন সংসার খরচ বাঁচিয়ে ছোট ছোট জিনিস কেনাকাটা করবেন তখন আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। এটা হলো মহা ঔষধ। আবার যখন আপনি এটাকে বাঁচানোর জন্য কাজ করবেন তখন আপনার এনার্জি প্রয়োজন। তাহলে আপনার বাঁচানোর জন্য এনার্জি প্রয়োজন আর এনার্জির জন্য বাঁচানো প্রয়োজন। এ দুটো একটা আরেকটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে বন্ধুর মতো জড়িয়ে যতদিন থাকবে ততদিন আপনি ভালো থাকবেন। আসলে সংসার খরচের টাকা বাঁচিয়ে বিল্ডিং করা যায় না বা জমি আর ফ্ল্যাটও কেনা যায় না। যা কেনা যায় এই যে এরকম ছোট ছোট গ্লাস, কিউট কিউট কোকারিজ, পছন্দের একটা ড্রেস, এর মধ্যেই সংসার খরচের টাকা বাঁচিয়ে কেনাকাটাটা সীমাবদ্ধ থাকে। আর এই জন্য যখন আপনাকে জবাবদিহি করতে হবে না তখন আনন্দটা আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। আর আপনি এর চেয়ে বড় কিছু করতে হলে আপনার নিজেকে নিজের উপার্জনের রাস্তাটা বের করে নিতে হবে। আর সেজন্য আপনাকে কঠোর পরিশ্রমী হতে হবে, সাধ্যের মধ্যে নয়, সাধ্যের বাইরে গিয়ে সাধ্যকে তৈরি করে নিতে হবে। এই হলো জীবনে ভালো থাকার মন্ত্র। ভালো থাকতে হলে ছোট ছোট বিষয়ের মধ্যেই খুশিকে খুঁজে নিতে হবে, আর ছোট ছোট খুশিকে জোড়া দিয়ে অনেক বড় একটা খুশির ফিতা তৈরি করে নিতে হবে। নতুন করে জীবনে এগিয়ে যাওয়ার জন্য সে ফিতাকে কেটে তারপর সামনে এগিয়ে যেতে হবে। যাই হোক, যেটা বলছিলাম, গৃহিণীদের সুস্থ থাকার জন্য মহা ঔষধ হলো এই কেনাকাটা। তাই তো বলেছিলাম এ হলো মহা ঔষধ। এই যে মামা জ্যাকটা আমার কাছে ছিল, এর ছানাপোনারা আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, বহু বছর আগের কথা। এই জ্যাকটা বেশ সুন্দর আছে, ভালো আছে। এটার সঙ্গে মিলিয়ে এই নতুন 6টা গ্লাস নিয়ে এদের পরিবারটাকে আমি আবার একসঙ্গে করে দিয়েছি। এই পরিবারকে একসঙ্গে করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। আমার ইউটিউব পরিবারে এবং পরিবারের বাইরে যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার কিচিরমিচির বকবক আর খামচাখামচি ব্লগটাকে দেখলেন, আমাকে সময় দিলেন, সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, নিশ্চয়ই লাইকও অবশ্যই দিয়েছেন, সকল কিছুর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিন। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আপনাদেরকেও আমি আমার দোয়াতে রাখবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।